হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এক কাপ সুজি দিয়ে কী করে এরকম নিরামিষ কেক তৈরি করবে। তাহলে চলো শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ প্রথমে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাজু, কিশমিশ, মোরব্বা, টুটি ফুটি এবং ওখানে রয়েছে খেজুর। আর কিশমিশটাকে এখানে আমরা জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে যে দুধটা আমরা ব্যবহার করছি সেখানে আমরা একবার এটাকে ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, তারপরে আমরা দিয়ে দিচ্ছি। যে বাটি মেপে আমরা দুধটা দিলাম ওই বাটিরই এক বাটি মেপে দিয়ে দিয়েছি চিনি। এবার চিনিটাকে ভালো করে আমরা মিশিয়ে নিয়েছি দুধের সাথে। আবারও ওই বাটির এক বাটি নিয়ে নিলাম সুজি, এটাকেও আমরা দুধের সঙ্গে ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। আর সব কটার জিনিসই কিন্তু ভালো করে আমরা দুধের সঙ্গে মিশিয়ে নেব, কোনো রকম যেন দলা যেন না পেকে যায়, তাহলে কিন্তু কেকটা সুন্দর হবে না। এবার ওই বাটি দিয়ে আরও এক বাটি আমরা মেপে নিয়ে নিচ্ছি ময়দা, এটাকেও আমরা ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। একটা কথা মাথায় রাখবো যে সব মিশ্রণ যেন সুন্দর করে মেশানো হয়ে যায়। এবারে ওই বাটিতেই মেপে হাফ বাটি আমরা গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এটা তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। এবার সব কটা জিনিসকে আমরা সুন্দর করে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ এরকমভাবে ব্যাটারটা ভালো করে দেখিয়ে দিলাম। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটসগুলো, যেগুলো যেগুলো আমরা নিয়ে নিয়েছিলাম। তোমরা এখানে কিছু দিতেও পারো বা নাও দিতে পারো। এখানে আমরা অনেক কিছু দিয়েছি, তোমরা এখানে অনেক কিছু স্কিপও করতে পারো, কোনো ব্যাপার না তাতে। দেখতে পাচ্ছ সব কটা ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। এবার এটাকেও ভালো করে আমরা একটুখানি ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মিশিয়ে এটাকে আমরা ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। এবার এদিকে আমরা উনুনে যেহেতু কেকটা করবো সেই জন্য কড়াইয়ের মধ্যে আমরা বালি দিয়ে আগে এটাকে গরম করে নেব। এই জন্য এবার ঢাকা দিয়ে এবার দশ মিনিট আমরা ঢাকা দিয়ে রাখবো যাতে বালিটা সুন্দর গরম হয়ে যায়। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা ঢাকা দিয়ে রেখেছিলাম, ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে আর একটা বাটির মধ্যে আমরা একটুখানি দুধ নিয়ে তার মধ্যে বেকিং সোডা আর বেকিং পাউডারটা ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি পরিমাণ মতো, নিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। পুরো প্লেন একখানা ব্যাটার হবে দেখো এটা। আর আমরা যেরকম যা পরিমাণ দিই সেই পরিমাণে যদি তোমরা বানাও তাহলে কিন্তু সুন্দর পারফেক্ট একটা কেক হবে, একদম নরম তুলতুলে। এবারে এটা দিয়ে দুটোকে ভালো করে আমরা মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ মেশানো হয়ে গেছে। এবারে আমরা একটা অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে সাদা তেল নিয়ে ভালো করে বাটির চারপাশে মাখিয়ে নেবো, তাহলে কেকটা আর বাটির মধ্যে লেগে যাবে না। ভালো করে নিচ্ছি। এর জন্য কিন্তু অনেকেই কোনো মোল্ড ব্যবহার করে, কিন্তু আমরা কিন্তু করছি না, এখানে অ্যালুমিনিয়ামের বাটিতেই কিন্তু সহজেই হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বাড়ির যেরকম খাতা হয় সেই খাতার একটা পেজ গোল করে বাটির মাপে কেটে নিয়ে তার উপরে সাদা তেল আর একবার একটুখানি দিয়ে এবারে ব্যাটারটা আমরা ওর মধ্যে দিয়ে দিয়ে দেবো।
পুরো ব্যাটারটা দেখো এরকম হবে, বেশি পাতলাও না আবার বেশি গাঢ়ও না, এরকম করবে। এবার এটাকে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে যাতে ভেতরে কোনো ফাঁকা জায়গা না থাকে। এবারে আমরা গ্যাসের উনুনের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে এবার দশ মিনিট আমরা রেখে দেবো। দশ মিনিট পর ঢাকনা খুলে আমরা ওর মধ্যে যে বাকি ড্রাই ফ্রুটসগুলো রেখে দিয়েছিলাম ওগুলো দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমরা বেশ কুড়ি কুড়ি মিনিটের জন্য আমরা ঢাকা দিয়ে রেখেছিলাম। আর উনুনের জাল কিন্তু আস্তে আস্তে দিতে হবে। আর এখানে কাঠি দিয়ে মা দেখে নিচ্ছে ভেতরটা হয়েছে কিনা। প্রথমে দেখেছিল হয়নি, গায়ে লেগে লেগে যাচ্ছে, তারপর কিন্তু আবার রাখা হয়েছিল। আর তারপর কিন্তু দেখছো একদম কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে আমরা নিরামিষ কেকটা গোপালকে দিয়েছিলাম খেতে। আর তোমাদেরকে একটুখানি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে বানাও। আর কেমন লাগলো একবার আমার কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দেবে, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা, দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওতে।